আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। এখন বাংলাদেশের যে রাজনীতির অবস্থা, মোটামুটি সব রাজনৈতিক দলগুলোই বলতে গেলে আওয়ামী লীগের উপর খুব রাগ, খুব ক্ষেপে আসছে। তারা গত 15 বছর মোটামুটি একাই মাঠ দখল করে রেখেছিল। এখন সেই সরকারের পতনের পর মোটামুটি তাদের রাগ কিন্তু এখনো আছে, তবে 100% রাগ কিন্তু এখন আর নাই। এখন মোটামুটি 50% রাগ এমনি কমে গেছে তাদের উপর। কেন কমে গেছে এটা সিমটম দেখেন। সিমটমটা হলো, যারা একদম চিরশত্রু আওয়ামী লীগের বলতে গেলে জামাতে ইসলামী, তারা এসেই প্রথম বলছে কি, মানে ক্ষমা করে দিলাম, মানে ক্ষমাই মহত্বের লক্ষণ, এইরকম একটা ব্যাপার। তারপরে বিএনপি, এখন বিএনপির আবার নতুন শত্রু তৈরি হয়েছে এখানে মাঠে, বিভিন্ন ক্যালকুলেশন আছে, নির্বাচন আছে সামনে। তো যেহেতু আওয়ামী লীগ মাঠে নাই, তারা এখন আওয়ামী লীগকে আর কাউন্টই করতেছে না। তো সুতরাং বিএনপিরও রাগ কিছু কমছে, অর্থাৎ আমরা ধরে নিচ্ছি 50% রাগ অলরেডি কমে গেছে রাজনৈতিক দলগুলোর, কিন্তু আরো 50% আসছে। কিন্তু এই 50% কখন কমবে সেটা হলো প্রশ্ন। এখন এই 50%-এর একটা হিসাব আছে। প্রথম কথা হলো, এই 50% থেকে তারা সামনের দিনে কিন্তু মারামারি করবে। যারা মাঠে আছেন এখন, বিভিন্ন দেন দরবার হবে, ইলেকশন প্রসঙ্গ আছে, তো এইগুলো নিয়ে দেন দরবার করে মারামারি করে কিন্তু যখন তারা একজন আরেকজনের শত্রু আরো কঠোর হতে শুরু করবেন, এইদিকে আবার কমতে শুরু করবে আওয়ামী লীগের উপর, সেখানে আরো 10% কমে যাবে। তাইলে কত কমলো? 60% কমে গেল। তারপরে নির্বাচন যখন আসবে, বিশেষ করে নির্বাচনের হাওয়াতে আওয়ামী লীগের কথা তখন মনেই থাকবে না, যদি আওয়ামী লীগ নির্বাচন না করতে পারে। আবার নির্বাচন করতে পারলে অন্য হিসাব। তো ধরলাম আওয়ামী লীগকে আউট করার জন্য তো বিভিন্ন ধরনের ফন্দে ফিকির শুরু হয়েছে দেখা যাচ্ছে, হ্যাঁ, এবং তাকে মাঠে নামতে দিবে না বলেও হুঙ্কার দেওয়া হচ্ছে। যদি নামতে নাই পারে, তারা তারা মারামারি করে তারা তারা ইলেকশনে একজন আরেকজনকে পরাজিত করতে গেলে তখন আওয়ামী লীগকে আর কেউ কাউন্টই করবে না, সেখানে আরো 20% কমে যাবে। তাইলে কত হলো? 80%। এখন কথা হলো, নির্বাচনে কিন্তু শত্রু আবার বন্ধু হবে। এখন বন্ধু কিভাবে হবে? যে ওই ওদেরকে মারতে গিয়া ও তখন ওইদিকে ধরে, যে একজনকে মারতে গিয়া তখন আরেকজনকে অবলম্বন খুঁজে। এই যে জোট টোট হয় কেন হয়? মানে শক্তি বাড়ানোর জন্য। তো এখন ওই জোটের প্রশ্ন আসলে একসময় আওয়ামী লীগকেও কাজে লাগতে পারে। কাজে লাগবে কিভাবে? যখন বিএনপি এমন হইতে পারে যে জামাতকে আটকানোর জন্য আওয়ামী লীগকে বলতে পারে যে তোমরা আমাদের হাতটা ধরো, আমরা বিপদে পড়ছি। তখন আপনি এটা স্বীকার নাও করতে পারেন, কিন্তু অতীত অভিজ্ঞতা কিন্তু সেইটা বলে। আওয়ামী লীগ বিএনপি একসময় এরশাদ বিরোধী আন্দোলন কিন্তু একসাথে হাত ধরিয়া ধরিয়া তারা আন্দোলন করছে। সুতরাং এখানে হবে না তা বলা যাচ্ছে না। তো সুতরাং সেখানে যদি হাত ধরাধরি হয়, আস্তে করে ধরলেও সেখানে 10% কমবে। তাহলে কি দাঁড়াইলো? এইটা দাঁড়াইলো যে প্রথম 50% এমনিই চলে গেছে, এখন মাঠে নাই। তারপর সে 20% নির্বাচনে গেল, তারপরে 10% কমলো মারামারিতে, তারা নিজেদের নিজেদের মধ্যে। তারপরে ওই যে নির্বাচনে বন্ধু শত্রু শত্রু বন্ধু খেলায় আরো 10%, টোটাল 90% কিন্তু কমে গেল। তারপরে আর থাকলো 10%। এই 10% কিন্তু কখনোই কমবে না। কেন কমবে না জানেন? কারণ বাংলাদেশের রাজনৈতিক দল হলো দুইটা এক হিসাবে, একটা হলো আওয়ামী লীগ আর একটা হচ্ছে অ্যান্টি আওয়ামী লীগ। ওই যে অ্যান্টি আওয়ামী লীগেরা, যে তুমি যতই ভালো কাজ করো না কেন একটা ফাঁকফুকর তারা খুঁজবে। এটা শুধু ওই অ্যান্টি আওয়ামী লীগের দোষ না, আওয়ামী লীগেরও সেই দোষ আছে। অ্যান্টি যখন আওয়ামী লীগরা যখন কিছু ভালো করে তখন এরা আবার এটা মানতে চায় না। অর্থাৎ ওই একজন আরেকজনের দোষ খুঁজা থাকে এবং রাগ খুঁজা থাকে, এবং রাগ অবচেতন মনেও পোষণ করে, এবং এই 10% থাকবে, কিয়ামত পর্যন্তই থাকবে ধরে নেওয়া যায়। তো এখন এই হলো রাগের হিসাব। তবে একটা জিনিস হলো কি, যে একটা কথা আছে শরৎচন্দ্রের, যে বড় প্রেম শুধু কাছেই ঠেলে না, দূরেও ঠেলে দেয়। তো এই যে দূরে ঠেলা, রাগ করা, এগুলার মধ্যে আবার ওই প্রেমও থাকে। কারণ এক বাড়িতে 5 ভাই থাকলে 5 ভাই 5 পার্টি করে, বাপ এক পার্টি, ছেলে এক পার্টি, বউ এক পার্টি, কিন্তু তারা সবাই মিলে তো একসাথে থাকেও। তো রাজনীতি তো একই অবস্থা, যে ওই সব দলেই সব পরিবারেই বিভিন্ন দল আছে, এবং একজন আরেকজনকে মারেও না, একসাথে থাকেও। এবং রাজনীতি তো সেটাই থাকবে, মারামারি হবে, আবার মিলে যাবে এই। তবে ওই যে বললাম 90% কমে যাবে এবং 10% বহমান থাকবে পদ্মা মেঘনা সুরমার মতো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।